নমস্কার আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মূল্য প্রাপ্তি শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলিল এ বেঁচি গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হেন কালে হেরি ফুল আনন্দে পুলকাফুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য ইহার ভগবান আজ এসেছেন তার পায়ে দিব উপহার মালিকহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহাদিতে কালে সমারহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শুধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালিকহে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনেছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালিভাবে যার তরে এ দোহে বিবাদ করে তারে এ দিলে আরো পাবগত কহিল সে করজোরে দয়া করে ক্ষম মোড়ে এ ফুল বেঁচিতে নাহি মন এত বলে ছুটিল সে রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মূরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিচে অধর পরে করুণার সুধাহাস্য জ্যোতি সুদাস রহিল চাহি নয়নে নাহি মুখে তার বাক্য নাহি সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে পরশি অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা